সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জেনেছেন সম্প্রতি শেখ হাসিনার বিরুদ্ধে আদালত যে রায় দিয়েছে তা নিয়ে অ্যাডভোকেট ফজলুর রহমান, যাকে অনেকেই ফজা পাগলা বলে অভিহিত করেন, আবার কেউ কেউ বলেন ফজু পাগলা। আসলে এই কথাটি আমার নয়, অ্যাডভোকেট ফজলুর রহমান নিজেও কিন্তু তার সম্পর্কে এ ধরনের একটি কথা বলেছেন। প্রিয় দর্শক, আসুন অ্যাডভোকেট ফজলুর রহমানের কাছ থেকে আমরা সেই কথাটি একবার শুনে আসি।
আমি বাংলাদেশে এখন ফজু পাগলা হয়ে গেছি।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন অ্যাডভোকেট ফজলুর রহমান নিজেকে কিভাবে ফজু পাগলা বলে অভিহিত করছেন। যেহেতু তিনি নিজেই তাকে ফজু পাগলা বলছেন, সে তো আমরা মনে করি না যে আমরা যদি তাকে এই নামে অভিহিত করি তাহলে তার খুব একটা মানহানি ঘটবে। আর যদি তার মানহানি ঘটেই থাকে তাহলে তার জন্য আমরা না হয় তার কাছে একবার ক্ষমা চেয়ে নেব। তারপরে তিনি যে ধরনের পাগলামি করছেন, যে ধরনের আনলিমিটেড পাগলামি করছেন, নিজেকে একজন আইনজীবী হিসেবে জাহির করতে গিয়ে এদেশে যারা আইনের শিক্ষক কিংবা আইনজীবী রয়েছেন কিংবা আইনের সাথে দীর্ঘদিন থেকে জড়িত, তাদেরকে একেবারে জিরো করে দেওয়ার চেষ্টা করেছেন। আজকে আমরা সে বিষয় নিয়ে কিছু কথা বলবো। প্রিয় দর্শক, আসুন এই জন্য শুরুতেই আমরা তার কিছু কথা শুনে আসি।
তার চরম শাস্তি হওয়া উচিত বিচারে। এই ব্যাপারে আমার কোনো অনায় আপত্তি আপত্তি কেন? এই ব্যাপারে আমি চাই প্রথম তার বিচার হোক, কিন্তু ভুল পথে তার বিচার হবে ওইটা আমি ডিফার করি।
প্রিয় দর্শক, আমরা যা বলছিলাম, তিনি বলছেন যে শেখ হাসিনা কিংবা যারা অন্যায় করেছে তাদের বিচার হোক, এ ব্যাপারে তার কোনো দ্বিমত নেই, কিন্তু বিচারটা ভুল পথে হবে সেটা তিনি মানতে পারছেন না। তার দৃষ্টিতে বিচারটা হয়েছে সম্পূর্ণ ভুল পথে এবং যারা এই বিচার প্রক্রিয়ার সাথে জড়িত ছিলেন তারা ভুল পথে গিয়ে বিচার করেছেন, অর্থাৎ তারা আইন সম্পর্কে কিছুই জানেন না কিংবা আইনের যে সঠিক পথ সেটি তারা চিনেন না, কিংবা চিনলে হয়তো তারা সেই সঠিক পথে যাননি। কেবল তিনিই জানেন কোনটি সঠিক পথ, আর এ কারণেই তিনি কিন্তু সুস্পষ্টভাবে যে আইনি প্রক্রিয়ায় শেখ হাসিনার বিচার হয়েছে সেটিকে ভুল পথ বলে অভিহিত করছেন। প্রিয় দর্শক, আসুন এ সম্পর্কে তার আর কি ব্যাখ্যা রয়েছে আমরা সেটুকু একটু শুনে আসি।
ভুল পথটা হলো এই যে এই যে ট্রাইব্যুনালটা তারা করছে, এই বিচারটা তো টিকবে না। আমি আইনজীবী হিসাবে বলতেছি, আমি বিএনপির নেতা হিসাবে বলতেছি না, আমি সিনিয়র অ্যাডভোকেট হিসেবে বলতে এই বিচারটা টিকবে না যে ট্রাইব্যুনালে হয়েছে,
প্রিয় দর্শক, তিনি দাবি করছেন তিনি একজন আইনজীবী এবং আইনজীবী হিসেবে তিনি বলছেন, তিনি বিএনপির কোনো নেতা হিসেবে বলছেন না, আইনজীবী হিসেবে তিনি বলছেন যে এই বিচারটি টিকবে না, যে ট্রাইব্যুনালে এই বিচারটি হয়েছে সেই বিচারটি টিকবে না বলে তিনি যে অভিমত ব্যক্ত করেছেন তা থেকে মনে হচ্ছে এদেশের সম্ভবত তিনি হচ্ছেন শীর্ষ আইনজীবী। তিনি যতটা আইন বোঝেন, আইন উপদেষ্টা আসিফ নজরুল সেটা বোঝেন না। তিনি যে আইন সংশোধন করেছেন সেই সংশোধন করার ক্ষেত্রেও তার আইনের কোনো অভিজ্ঞতা কাজে লাগেনি। আর যে প্রক্রিয়ায় বিচার হয়েছে সেখানে যারা কৌশল হিসেবে ছিলেন কিংবা যারা বিচারক হিসেবে ছিলেন কিংবা যারা সেই সংবাদ কভার করেছেন তারা কেউই আইন বুঝেন না, আইন বুঝেন কেবল তিনি। এবং পরবর্তী সময় তিনি এই ব্যাপারে কি বলেছেন প্রিয় দর্শক, আসুন সেটুকু আমরা একটু শুনে আসি।
কারণ এই ট্রাইব্যুনালটা গঠিত হয়েছিল তেহত্তর সনের আইনে আলবদর রাজাকার আল শামস এবং দের বিচার, দালালদের বিচার করার জন্য।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে তিনি দাবি করছেন এই ট্রাইব্যুনালটি গঠিত হয়েছিল উনিশশো একাত্তর সালে যারা আলবদর আলসাম ছিল, যারা দালাল ছিল তাদের বিচারের জন্য। কিন্তু তিনি হয়তো ভুলে গেছেন তার সাবেক দলের যিনি প্রধান ছিলেন শেখ হাসিনা, তার শাসন আমলে কিন্তু উনিশশো তিয়াত্তর সালের আইনটি সংশোধন করা হয়েছে এবং সেই আইনটি সংশোধন করার পরে সেটি কিন্তু আর উনিশশো তিয়াত্তর সালের আইন হিসেবে বিদ্যমান ছিল না, সেটি বিদ্যমান ছিল দুই হাজার নয় সালের আইন হিসেবে। প্রিয় দর্শক, আসুন এ সম্পর্কিত কিছু তথ্য আমরা একটু দেখে আসি।
দুই হাজার নয় সালের সংশোধনীটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে আরও শক্তিশালী ও কার্যকর করার জন্য আনা হয়েছিল। এই সংশোধনীতে ট্রাইব্যুনালকে ব্যক্তি ও গোষ্ঠীর বিচার করার ক্ষমতা দেওয়া হয়েছিল এবং ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া স্বাধীনভাবে পরিচালনার বিধান যুক্ত করা হয়, যা দুই হাজার দশ সালে ট্রাইব্যুনাল, আইনজীবী প্যানেল ও তদন্ত সংস্থা গঠনের পথ তৈরি করে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন কি কারণে দু হাজার নয় সালে সে আইনটিতে পরিবর্তন আনা হয়েছিল। একদিকে আইনটিকে যুগোপযোগী করা এবং তখন যেসব চাহিদা সৃষ্টি হয়েছিল সেই চাহিদা পূরণের জন্য আইনটিকে কিন্তু সংশোধন করা হয়েছিল। আমরা যেটুকু জানি পৃথিবীর সব দেশে, এমনকি বাংলাদেশেও অনেক আইনে কিন্তু প্রয়োজন বোধে সংশোধন করা হয়। এটি একটি রীতি যেটি হয়তো আমাদের অ্যাডভোকেট ফজলুর রহমান জানেন না কিংবা জানলেও না জানার ভান করছেন। উনিশশো তিয়াত্তর সালের যে প্রেক্ষাপট এবং দুই হাজার নয় সালে যে প্রেক্ষাপট, তাতে নিশ্চয়ই কিছুটা পরিবর্তন হয়েছিল বলেই আইনটিকে সংশোধন করা হয়েছিল। তিনি কি তাহলে সেই সংশোধনটিকে অস্বীকার করতে চান? তিনি কি মনে করেন যে তার সাবেক দল আওয়ামী লীগ এই আইনটি সংশোধন করে এক ধরনের বেআইনি কাজ করেছিলেন কিংবা এক ধরনের ভুল পথে গিয়েছিলেন এবং সেই ভুল পথে গিয়ে তারা তখন বিচার কার্য সম্পন্ন করেছিলেন? আমরা জানি না তিনি এ ব্যাপারে কি ব্যাখ্যা দিবেন। প্রিয় দর্শক, আসুন এ সম্পর্কে আরো কিছু তথ্য আমরা জেনে আসি।
দুই হাজার নয় সালের সংশোধনীর মূল বিষয়সমূহ। এক, বিচারিক ক্ষমতা। এই সংশোধনীটি ট্রাইব্যুনালের বিচারিক ক্ষমতাকে ব্যক্তি এবং গোষ্ঠীর ক্ষেত্রেও প্রসারিত করে। এর আগে এটি কেবল যুদ্ধাপরাধের মতো সুনির্দিষ্ট অপরাধের জন্য ছিল। দুই, স্বাধীন বিচার। সংশোধনীতে ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়াকে আরও স্বাধীন ও কার্যকর করার জন্য প্রয়োজনীয় বিধান যুক্ত করা হয়। তিন, প্রতিষ্ঠা। এই সংশোধনী পাশের পর দুই হাজার দশ সালে বাংলাদেশ সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, আইনজীবী প্যানেল এবং তদন্ত সংস্থা গঠন করে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন কোন প্রেক্ষিতে আইনের সেই সংশোধন আনা হয়েছিল এবং সেখানে কি সংযুক্ত করা হয়েছিল। এখন অ্যাডভোকেট ফজলুর রহমান যদি বলেন সেই সংশোধন করাটা কিংবা আইনের সেই সংযোজনীটুকু ভুল পথে পরিচালিত হয়েছে, তাহলে এই কথাটি কিন্তু তার তখনই বলা উচিত ছিল। সেই কথা তিনি এই সময় এসে বলছেন কেন? এমনকি দু হাজার চব্বিশ সালের পর নতুন করে যখন এই আইন সংশোধন করা হয়েছিল তিনি তখনও এই কথাটি বলতে পারতেন, কিন্তু তা না বলে শেখ হাসিনার যখন মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে তখন কেন এই কথা বললেন? তাহলে কি ভেতর থেকে তিনি অন্য কোনো তাগিদ অনুভব করছেন কিংবা বাইরে থেকে কেউ তাকে প্রভাবিত বা প্ররোচিত করছে এ ধরনের কোনো কথা বলতে? প্রিয় দর্শক, দুই হাজার নয় সালে যদি এ ধরনের কোনো সংশোধনী আনা বেআইনি না হয় কিংবা সেটি ভুল পথে যাওয়া না হয়, তাহলে দু হাজার চব্বিশ সালে কেন সেটি হবে? এই ট্রাইব্যুনালের যে বিদ্যমান আইন ছিল সেটিকেই তো যুগের চাহিদা পূরণ করার জন্য তার পরের ধাপে উত্তীর্ণ করা হয়েছে। প্রিয় দর্শক, আসুন দু হাজার চব্বিশ সালে কেন কোন প্রেক্ষিতে এই আইনটি সংশোধন করা হয়েছে আমরা সে সম্পর্কিত কিছু তথ্য জেনে আসি।
অন্যান্য অপরাধ। পরবর্তীতে এই আইনটি আরও সংশোধন করে অন্যান্য গুরুতর অপরাধ যেমন বাংলাদেশে সংঘটিত বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডকেও বিচারের আওতায় আনা হয়।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন উনিশশো তিয়াত্তর সালের ট্রাইব্যুনাল আইন সংশোধন করে দুই হাজার নয় সালে যেভাবে সময়ের প্রয়োজন মেটানো হয়েছিল, ঠিক একইভাবে দু হাজার চব্বিশ সালেও কিন্তু সেই ট্রাইব্যুনাল আইন সংশোধন করে সময়ের চাহিদায় পূরণ করা হয়েছে। এখানে অন্যায় কিছু করা হয়নি, এখানে কোনো অসৎ উদ্দেশ্য সাধনের জন্য এই আইন সংশোধন করা হয়নি, বরং সেই আইনের উপর ভিত্তি করেই কিন্তু এই সংশোধনীটি আনা হয়েছে। প্রিয় দর্শক, আসুন এই সম্পর্কে মূলত অ্যাডভোকেট ফজলুর রহমান মানে আমাদের ফজু পাগলা কি বলেছেন সেই কথাটি আমরা একটু শুনে আসি।
সেই ট্রাইব্যুনালে এখন শেখ হাসিনা হলো গণতান্ত্রিক আন্দোলনের পরাজিত ব্যক্তি বা দল। গণতান্ত্রিক আন্দোলন আপনি এটাকে গণ অভ্যুত্থান বলতে পারেন, কিন্তু এটা কোনো কারণেই যুদ্ধ না। যুদ্ধ হলে দুই পক্ষে রাইফেল দেওয়া হয়। আমি বাংকারে রয়েছি, পাঞ্জাবির বুকে গুলি করছি, পাঞ্জাবি আমার বুকে গুলি করছে, গুলাগুলি হয়, মারামারি হয়, দুই পক্ষে যুদ্ধ হয়, সেটার নাম হলো যুদ্ধ। এটা তো যুদ্ধ অপরাধ না।
প্রিয় দর্শক, অ্যাডভোকেট ফজলুর রহমানের এই কথা শুনে মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ মহাকাব্যের সেই উক্তিটির কথা মনে পড়ে যাচ্ছে, যেখানে বলা হয়েছে, এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে। তিনি এতক্ষণে এই কথা বললেন। তিনি বললেন দু হাজার চব্বিশ সালের গণ আন্দোলন তো কোনো যুদ্ধ নয়, এখানে তো কোনো যুদ্ধাপরাধ সংঘটিত হয়নি, কারণ যুদ্ধ হয় দুই পক্ষের মধ্যে অস্ত্রের সাহায্যে। এই বোধটা অ্যাডভোকেট ফজলুর রহমানের এতদিন কোথায় ছিল? যখন জামাত ইসলামীর নেতাদের ফাঁসি দেওয়া হয়েছিল তখন তিনি এই কথা বলেননি কেন? যখন বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া হয়েছিল তখন তিনি এই কথা বলেননি কেন? তখন কেন তিনি বলেননি সালাউদ্দিন কাদের চৌধুরী তো অস্ত্র নিয়ে যুদ্ধ করেনি? তখন কেন তিনি বলেননি যে মতিউর রহমান নিজামী তো অস্ত্র নিয়ে যুদ্ধ করেনি, কাদের মোল্লা তো অস্ত্র নিয়ে যুদ্ধ করেনি? অস্ত্র নিয়ে যুদ্ধ না করলে তো সেটা যুদ্ধাপরাধ হয় না, আর এটা তো যুদ্ধাপরাধের জন্য আদালত, সেখানে তাদের সাজা দেয়া হলো কেন? প্রিয় দর্শক, এখানে আমাদের ফজু পাগলার পাগলামিটা খুব বেশি মাথাচাড়া দিয়ে উঠেছে। তিনি যে বলছেন যুদ্ধাপরাধ, এই যুদ্ধাপরাধের সংজ্ঞা তিনি ঠিকই বলেছেন। প্রিয় দর্শক, তাহলে আসুন যুদ্ধাপরাধ কাকে বলে তা আমরা একটু দেখে আসি।
যুদ্ধাপরাধ বলতে যুদ্ধের সময় আন্তর্জাতিক আইনের বা রীতিনীতির লঙ্ঘন করে কোনো ব্যক্তি বা সম্পত্তির বিরুদ্ধে করা নৃশংসতা বা অপরাধকে বোঝায়। এর মধ্যে রয়েছে বেসামরিক নাগরিকদের হত্যা, ধর্ষণ, নির্যাতন, দাস শ্রমে বাধ্য করা, যুদ্ধবন্দীদের হত্যা করা এবং সামরিক উদ্দেশ্য ছাড়া শহর, বন্দর বা হাসপাতাল ধ্বংস করা। এই ধরনের অপরাধের বিচার আন্তর্জাতিক আইন দ্বারা পরিচালিত হয়।
প্রিয় দর্শক, এবার আসুন আমরা দেখি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি কেবলই যুদ্ধাপরাধের বিচার করে, নাকি সেখানে অন্য কোনো অপরাধেরও বিচার হয়? আন্তর্জাতিক মানদণ্ড কি বলে? প্রিয় দর্শক, আসুন আমরা এই জন্য একটু জেনে আসি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশে প্রতিষ্ঠিত একটি অপরাধ ট্রাইব্যুনাল, যার উদ্দেশ্য হচ্ছে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালে সংঘটিত আন্তর্জাতিক অপরাধসমূহের বিচার করা। এর আওতায় পড়ে যুদ্ধাপরাধ, গণহত্যা, মানবতার বিরুদ্ধে অপরাধ এবং শান্তির বিরুদ্ধে অপরাধ।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু যুদ্ধাপরাধ এবং গণহত্যার পাশাপাশি মানবতার বিরুদ্ধে অপরাধ এবং শান্তির বিরুদ্ধে অপরাধেরও বিচার হয়ে থাকে। শান্তির বিরুদ্ধে অপরাধ হচ্ছে সে অবস্থা যখন একটি দেশ শান্ত অবস্থায় থাকে, তখন যদি সেখানে কেউ এমন কোনো অপরাধ কর্ম সংগঠিত করে যার ফলে সে শান্তি বিঘ্নিত হয়, সেটি হচ্ছে শান্তির বিরুদ্ধে অপরাধ। প্রিয় দর্শক, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি কেবল উনিশশো একাত্তর সালে যুদ্ধকে কেন্দ্র করে বাংলাদেশে গঠিত হয়েছে, নাকি বিশ্বের অন্যান্য দেশেও এরকম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়, সেই বিষয়টি আমরা একটু জেনে আসি।
আন্তর্জাতিক অপরাধ আদালতের সদস্য সংখ্যা একশো পঁচিশটি, যেখানে ইউক্রেন সর্বশেষ সদস্য হিসেবে দু হাজার চোদ্দ সালে যোগ দেয়। এই আদালত যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যার মতো অপরাধের বিচার করে। রোম সংবিধিতে স্বাক্ষরকারী দেশগুলো এর সদস্য, যা দু হাজার দুই সালে কার্যকর হয়। আমরা যা দেখলাম তা হল সদস্য সংখ্যা একশো পঁচিশটি, এর সর্বশেষ সদস্য হল ইউক্রেন। এটি প্রতিষ্ঠার ভিত্তি হল রোম সংবিধি, যা উনিশশো আটানব্বই সালে গৃহীত হয় এবং দু হাজার দুই সালের পহেলা জুলাই থেকে কার্যকর হয়।
এর প্রধান বিচার্য বিষয় হল গণহত্যা, যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং আগ্রাসন।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি কেবল বাংলাদেশে গড়ে ওঠেনি, বিশ্বের একশো পঁচিশটি দেশ কিন্তু এর সদস্য। একশো পঁচিশটি দেশে কিন্তু উনিশশো একাত্তর সাল নেই, সেখানে কিন্তু এরকম মুক্তিযুদ্ধ নেই। সেখানে গণহত্যা আছে, সেখানে মানবতা বিরোধী অপরাধ আছে, সেখানে শান্তির বিরুদ্ধে অপরাধ আছে। তাই কিন্তু সেসব দেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি ফাংশন করে। কিন্তু অ্যাডভোকেট ফজলুর রহমান হয়তো সেই খবর জানেন না, এবং সেই খবর জানেন না বলেই কুয়ার ব্যাঙের মতো তিনি শুধু উনিশশো একাত্তরকে নিয়েই বসে আছেন এবং নিজে এই জন্য গর্ব করে বলছেন তিনি একজন আইনজীবী এবং এই ট্রাইব্যুনাল যে ভুল পথে যাচ্ছে সেই ভুল পথের বিচার কোনোভাবেই টিকবে না। তিনি যে পথ চিনেন বা তিনি যে পথ জানেন, তিনি যদি সেই পথটি এই ট্রাইব্যুনালকে দেখিয়ে দিতেন তাহলে মনে হয় আরও একটু ভালো হতো। তাহলে এই আইনজীবীরা কিংবা এই ট্রাইব্যুনাল সেই সঠিক পথে পথ চলতে পারত, যে পথটিকে এই ফজু পাগলা তার পাগলামি দিয়ে সঠিক পথ বলে মনে করেন। প্রিয় দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোন কোন বিষয়ের বিচার করা হয় আসুন সেই বিষয়টি আমরা একটু দেখে আসি।
আন্তর্জাতিক অপরাধ আদালতে সাধারণত কী ধরনের অপরাধের জন্য বিচার করা হয়? প্রথমত গণহত্যা, দ্বিতীয়ত যুদ্ধাপরাধ, তৃতীয়ত মানবতা বিরোধী অপরাধ এবং চতুর্থত শান্তির বিরুদ্ধে অপরাধ।
প্রিয় দর্শক, এবার আসুন এ সম্পর্কে একটু বিস্তারিত জেনে আসি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আওতাধীন অপরাধসমূহ। এই ট্রাইব্যুনাল নিম্নোক্ত অপরাধের দায়ে অভিযুক্ত ব্যক্তি বা দল, সেনাবাহিনী কিংবা তাদের সহযোগী সশস্ত্র বাহিনীর বিচারের ক্ষমতা রাখে। এক, মানবতা বিরোধী অপরাধ, ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি। দুই, শান্তি বিরোধী অপরাধ, ক্রাইমস এগেনস্ট পিস। তিন, গণহত্যা, জেনোসাইড। চার, যুদ্ধাপরাধ, ওয়ার ক্রাইমস। পাঁচ, উনিশশো উনপঞ্চাশ সালের জেনেভা কনভেনশন বিরোধী কাজ। ছয়, আন্তর্জাতিক আইন অনুসারে যে কোনো অপরাধ ইত্যাদি।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিষয়গুলোর বিচার হয় তার মধ্যে অন্যতম হচ্ছে যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আমরা জেনেছি যুদ্ধাপরাধ কি। এবার আসুন একটু দেখে আসি মানবতা বিরোধী অপরাধগুলো কি কি।
মানবতা বিরোধী অপরাধ কি? মানবতা বিরোধী অপরাধ বলতে এমন কিছু বিশেষ কর্মকাণ্ডকে বোঝায় যেগুলি উদ্দেশ্যমূলকভাবে ব্যাপক ও প্রণালীবদ্ধ নীতির অংশ হিসেবে যুদ্ধ কিংবা শান্তির সময়ে বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে প্রয়োগ করা হয়। এগুলোর সাথে যুদ্ধাপরাধের পার্থক্য এই যে এগুলি কোনো একক বিচ্ছিন্ন সৈনিকের করা কর্মকাণ্ড নয়, বরং কোনো রাষ্ট্র বা সংস্থার নীতি বাস্তবায়নে ঘটানো হয়।
প্রিয় দর্শক, এবার আসুন আমরা যুদ্ধাপরাধ এবং মানবিকতা বিরোধী অপরাধের পার্থক্যগুলো একবার দেখে আসি।
যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের মধ্যে পার্থক্য কী? যুদ্ধাপরাধ সশস্ত্র সংঘাতের সময় সংঘটিত হয়, যেখানে মানবতার বিরুদ্ধে অপরাধ যুদ্ধ বা শান্তি উভয় সময়ে সংঘটিত হতে পারে এবং এটি বেসামরিক নাগরিকদের উপর একটি বড় আকারের এবং এটি বেসামরিক নাগরিকদের উপর একটি বড় আকারের বা পদ্ধতিগত আক্রমণের অংশ হতে হয়। যুদ্ধের সময় শত্রু রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধকে যুদ্ধাপরাধ বলা হয়, যেমন যুদ্ধবন্দীদের হত্যা বা সম্পত্তি ধ্বংস করা। অন্যদিকে মানবতার বিরুদ্ধে অপরাধের জন্য ব্যাপক বা পদ্ধতিগত আক্রমণ এবং বেসামরিক জনগোষ্ঠীর বিরুদ্ধে সুনির্দিষ্ট একটি নীতি প্রয়োজন।
প্রিয় দর্শক, এবার আসুন আমরা একটু ছকের মাধ্যমে দেখার চেষ্টা করি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ, তার মধ্যে সুস্পষ্ট কি কি পার্থক্য রয়েছে।
প্রথমত, সময়কাল। যুদ্ধাপরাধ কেবল সংঘাতের সময় ঘটে। যুদ্ধাপরাধ যুদ্ধাপরাধ কেবল সশস্ত্র সংঘাতের সময় ঘটে। মানবতার বিরুদ্ধে অপরাধ যুদ্ধ এবং শান্তি উভয় সময়ে ঘটতে পারে। আক্রমণের ধরন। যুদ্ধাপরাধ একটি বিচ্ছিন্ন কাজও যুদ্ধাপরাধ হতে পারে। মানবতার বিরুদ্ধে অপরাধ এটি অবশ্যই বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে একটি ব্যাপক বা পদ্ধতিগত আক্রমণের অংশ হতে পারে। ভূগোল। যুদ্ধাপরাধ সাধারণত একটি শত্রু রাষ্ট্রের বিরুদ্ধে সংঘটিত হয়। মানবতা বিরোধী অপরাধ নিজস্ব নাগরিক বা বিদেশি নাগরিক উভয়ের বিরুদ্ধেই হতে পারে। উদাহরণ: যুদ্ধাপরাধ যুদ্ধবন্দীদের হত্যা, বেসামরিক নাগরিকদের গুলি করা, লুট করা বা রাসায়নিক অস্ত্র ব্যবহার করা।
মানবতা বিরোধী অপরাধ, নির্যাতন, ধর্ষণ বা বেসামরিক নাগরিকদের উপর পদ্ধতিগত আক্রমণ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের মধ্যে কি ধরনের পার্থক্য রয়েছে উদাহরণসহ তা দেখলাম। এবার আসুন এ সম্পর্কে অ্যাডভোকেট ফজলুর রহমান আর কি কি বলেছেন আমরা তা একটু শুনে আসি।
নিরপেক্ষভাবে এই ট্রাইব্যুনাল এবং এই ট্রাইব্যুনাল যে ট্রাইব্যুনালে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে একাত্তরের, এই ট্রাইব্যুনালে বর্তমান অপরাধীদের বিচার হইতে পারে না বলে সবাই মনে করে আইনজীবী, এবং যারা কথা কয় না হাততালি দেয় তাদের মনে মনেও আছে যে এই ট্রাইব্যুনালটা ঠিক হয় নাই।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন অ্যাডভোকেট ফজলুর রহমান কি বলছেন। কারণ একজন পাগল মনে করে যে তিনি যা মনে করছেন সবাই বোধহয় সেটিই মনে করছেন। প্রিয় দর্শক, এই কারণেই তিনি বলেছেন যে ট্রাইব্যুনালে যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে, বর্তমান অপরাধীদের সেই ট্রাইব্যুনালে বিচার হতে পারে না, এবং তিনি দাবি করেছেন অন্যরাও সেটাই জানে কিন্তু বলে না, তিনি বলে ফেলেছেন। তো তার এই কথায় আমরা কি ধরে নিতে পারি না যে পাগলই কি না বলে ছাগলই কি না খায়? তার মতো যদি সবাই পাগল হতো তাহলে তারাও কিন্তু বলতেন, কারণ তারা জানেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোন কোন অপরাধের বিচার হয় এবং যুদ্ধাপরাধের সাথে কি ধরনের পার্থক্য রয়েছে মানবতা বিরোধী অপরাধের, তিনি হয়তো সেটি জানেন না। আবার তিনি যুদ্ধাপরাধের যে সংজ্ঞা দিয়েছেন, আমরা দেখেছি দু হাজার নয় সালের পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচারগুলি হয়েছে সে অনুযায়ী কিন্তু যুদ্ধ অপরাধীদের কোনো বিচার হয়নি। আমরা জানতাম পাকিস্তানের যে একশো পঁচানব্বই জন সেনা যুদ্ধাপরাধ করেছিলেন তাদের বিচার কিন্তু এদেশের মাটিতে হয়নি, তাদের বিচার হয়েছে পাকিস্তানে। এদেশের মাটিতে যাদের বিচার হয়েছে যারা তাদের সহযোগী ছিলেন, তো যারা সহযোগী ছিলেন তারা তো আর যোদ্ধা নন, আর যারা যোদ্ধা নন তাদের আবার যুদ্ধাপরাধী আইনে বিচার হয় কিভাবে? তাদের তো আইন সংশোধন করে মানবতা বিরোধী অপরাধের সাজাই দেওয়া হয়েছে। সেই বিচারগুলো কি জেনুইন ছিল না সাজানো ছিল সেই বিতর্কে আমি যাচ্ছি না, কিন্তু তারা তো যুদ্ধাপরাধী ছিল না। অ্যাডভোকেট ফজলুর রহমানের সংজ্ঞাতে তো সেটাই আমরা বুঝতে পারছি। তাহলে কেন তাদেরকে যুদ্ধাপরাধী বলা হয়? এবং তাদেরকে যদি মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিত করা হয়, তাহলে এখন যারা মানবতা বিরোধী অপরাধ করেছেন তাদেরকে কেন সেই দায়ে দণ্ডিত করা যাবে না? এই বিষয়ে অ্যাডভোকেট ফজলুর রহমান আসলে কি বলবেন বা কি বলতে চাচ্ছেন? তিনি যদি মনে করেন তিনি এদেশের সব আইন বুঝেন, অন্যরা কেউ কিচ্ছু বুঝেন না, তিনি চোখে দেখেন অন্যরা কিছুই দেখেন না, তাহলে আমাদের বলতে হবে তিনি আসলে আনলিমিটেড পাগলামি করছেন। এই পাগলামির অবসান হওয়া উচিত। বিশেষ করে বিএনপিকে এই পাগলামির দায় নেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে আজকের মতো আমরা এখানে শেষ করছি। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।